জোহার, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো চলুন আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। আর এখন বাজে হচ্ছে ওই সাতটা মতো। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো হচ্ছে পালং পনির। তো তার জন্য একটু বাগানে চলে এসেছি। বাগানের চাষ করা সবজি কিংবা শাক তুলতে কার না ভালো লাগে, যার জন্য ভাবলাম যে না চলুন একটু আপনাদেরকে দেখাই। এই যে এক সাইডে মা এমনভাবে পালং শাক দিয়েছে, আমাদের তুলতে একটু অসুবিধা হচ্ছিল বটে, বাট তুলতে তো হবে, কিছু আর করার নেই। আর আজকের পালং পনিরের রেসিপিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুনভাবে নতুন পদ্ধতিতে একটু ট্রাই করেছি, আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন কিছু পালং শাক একটু তুলে নিই। পালং শাক তুলতে তুলতে একটা হাসির কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। উর্মির কাকু ফাল খালি আমাদেরকে বলছে, আমি হচ্ছি বাগানের মালিক। সত্যি এটাই কিন্তু হয়, যারা কিছু করে তাদের কিন্তু নাম হয় না, যারা ওপরে ওপরে থাকে তাদেরই নাম হয়। আমাদের ক্ষেত্রেও সেম তাই হয়েছে। আমরা সব কিছু দেখি, জল দিই, এটা সেটা করি, অথচ ও বলে যে না আমার বাগান, আমি হচ্ছি মালিক, এই হয় আর কি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। পালং পনির বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি পালং শাকটাকে কিন্তু ভালো করে বাগান থেকে তুলে নিয়ে এসে কুচো কুচো করে কেটে ধুয়ে তারপরে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তবে আপনাদের যাদের ডিরেক্ট এরভাবে পেস্ট পছন্দ না হয় তারা কিন্তু সেদ্ধ করে তারপরে মিক্সিতে পেস্ট বানিয়ে নেবেন। তো চলুন তারপরে কড়াই একটু গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হতে এখন পনিরগুলোকে দেখুন কত বড় সাইজ করে কেটেছি, মানে কিভাবে কেটেছি, টুকরো টুকরো করে কেটে এখানে আমি ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়েছি, অনেক সময় পনিরের পনিরের সাইজগুলো গুঁড়ো হয়ে যায়, যার কারণে একটু লবণ দিয়ে দিলাম। বেশ ভালো করে এখানে দেখুন ভেজেছি, খুব বেশি ভাজিনি, যতটা ভাজলে সুন্দর দেখতে লাগে ততটাই ভাজা। খুব বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেই কারণে। তারপরে ওই তেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম দু থেকে তিনটে শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে কিন্তু একটু বেশিই দিলাম। আর পেঁয়াজটা কীভাবে কেটেছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, লম্বাটে করা নয়, একদম কুচো কুচো করে কেটেছি। পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখুন এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আদা, রসুন আর হচ্ছে গরম মশলা পেস্ট করে রেখেছিলাম। আমি যেহেতু ফোড়নের মধ্যে গোটা গরম মশলা দিইনি, সেই কারণে আদা আর রসুনের মধ্যে গোটা গরম মশলা একটু দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
তারপরে এখানে আদা আর রসুন আর গরম মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে আবার ভালো করে কষিয়ে নেব। হালকা একটু কষাবো, যেহেতু গুঁড়ো মশলা তো খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে যাবে, যার কারণে কিন্তু তরকারির টেস্টটা একদম বাজে হয়ে যাবে। হালকা একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দুটো মাঝারি সাইজের টমেটো আমি এখানে হচ্ছে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর এখানে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর পর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে দু থেকে তিন চামচ, মানে ওই বড় চামচ করে দু থেকে তিন চামচ টক দই। টক দই দেওয়ার পরও ভালো করে একটু কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেবো যাতে করে টক দই আর হচ্ছে মশলা ভালো করে মিক্সড হয়ে যায়। ভালো করে কষানোর পর এখানে দেখুন আমি একটা বাটির মধ্যে পালং শাক মিহি পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা হচ্ছে দিয়ে দিলাম। তবে ওই যে আপনাদেরকে বললাম, যারা যদি ডিরেক্ট কেউ যদি পছন্দ না করে এইভাবে পালং শাকের পেস্টটা বানাতে, তাহলে আপনারা অল্প একটু সেদ্ধ করে নেবেন, তারপরে হচ্ছে মিহি পেস্ট বানিয়ে নেবেন। পালং শাকের পেস্টটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, পালং শাক থেকে যে জলটা বেরিয়েছিল বেশ সুন্দরও লাগছে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে ভাজা পনির। পনিরটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, মিক্সড করে নেব কিংবা কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে গরম জল। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা বেশ সুন্দর লাগে। এখানে পনির আর পালং শাকের যে পেস্টটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে গরম জল পরিমাণ মতো, যে যেভাবে ঘনত্বটা পছন্দ করেন সেইভাবে দেবেন। ভালো করে এখানে কষিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু জলটা আমি খুব বেশি রাখিনি, মানে জুসটা আর কি একটু মাখা মাখা করে করেছি, কেন পালং পনির তো মাখা মাখা করলেই বেশ সুন্দর লাগে। এখানে পালং পনির তো প্রায় রেডি। এখন নামানোর আগে আমি একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম। তো চলুন পালং পনির একেবারে রেডি, অল্প সময়ে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল পালং পনির। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো চলুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার, বাই।